ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক কী হতে পারে সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। এমন এক পটভূমিতে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্য নানা আলোচনার জন্ম দিয়েছে। তুলসী গ্যাবার্ডের দিল্লি সফরে সেখানকার মিডিয়ায় দেয়া সাক্ষাৎকারে তিনি বাংলাদেশে ইসলামী চরমপন্থার উত্থান, সন্ত্রাসবাদের হুমকি, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে এনেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তুলসী গ্যাবার্ডের বক্তব্যকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করে এর প্রতিবাদ জানিয়েছে। তবে মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধানের এমন বক্তব্য দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলতে পারে, নাকি এটি আন্তর্জাতিক রাজনীতির একটি অংশ, এসব প্রশ্ন এখন সামনে আসছে। কূটনীতি বিষয়ে বিশ্লেষকদের অনেকে মনে করেন, তুলসী গ্যাবার্ডের বক্তব্যে এসেছে এক ধরনের সতর্কবার্তা, যা বাংলাদেশের জন্য নতুন করে শঙ্কা তৈরি করতে পারে। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের কোনো পরিবর্তন দৃশ্যমান নয়, তবে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের নীতি এখনও স্পষ্ট না হওয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্কের বিষয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে বলছেন বিশ্লেষকরা। তাদের মতে, এমন প্রেক্ষাপটে বাংলাদেশকে প্রমাণ করতে হবে তারা গণতন্ত্রের পথে হাঁটছে। দীর্ঘ সময় নির্বাচন না হলে বাংলাদেশকে অনির্বাচিত সরকারের দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার ঝুঁকি থাকছে। তবে এখন সক্রিয় রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মতোই একই ধরনের বক্তব্য দিচ্ছে। অন্যতম প্রধান দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, তুলসী গ্যাবার্ডের বক্তব্যে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে অতিরঞ্জিত করা হয়েছে। জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামীপন্থী দলগুলো একইভাবে দেখছে। ইসলামী চরমপন্থার উত্থানের অভিযোগ নিয়েও আপত্তি রয়েছে এই দলগুলোর। কিন্তু বিশ্লেষকেরা মনে করছেন, খেলাফত প্রতিষ্ঠার দাবিতে ঢাকায় মিছিল হওয়ার পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙার ঘটনা, নাটকসহ সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা করে বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটেছে। এসব ঘটনার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন রয়েছে। ফলে তুলসী গ্যাবার্ডের বক্তব্য এই নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের বহিঃপ্রকাশ হতে পারে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.